গাছের ও খাবো তলারও কুড়াবো, এটা তো শিল্পী হলো না, একটা মানুষ হলো না, এটা তো চোর চোর যে তারও তো তার নীতি হলো না, সে তো দিনের বেলা চুরি করে না, রাতের বেলা চুরি করে। লোভ লোভ করেছে, যেটা লোভ, এ লোভী, এটা এটা তো শিল্পী না। শিল্পী সুলভ সত্তাকে তারা পরিত্যাগ করে তারা লোভী হিসাবে তারা ওইখানে ওইটাকে সে ক্যাশ করেছে। You wanted to cash it, যে আমি একজন শিল্পী, আমি একজন নামকরা লোক, আমাকে সবাই চেনে, আমি আপনার সপক্ষে দেবো, আপনারা কিছু স্লোগান, আপনার সপক্ষে স্লোগান দেবো, মিটিং করবো, মিছিলে যাব, একদিন গিয়ে একটু সামনে দিয়ে ঘুরে আসলো। এটা তো জাস্ট লোভের জন্য। ওই হয়তো এদেরকে আইনের আওতায় এনে এদেরকে বিচার করা উচিত। লোভের জন্যে, তুমি আদর্শগত কারণের জন্য তুমি যাওনি। আমি তো এখানে বহু পঞ্চাশ বছর হয়েছে আছি, আমি তোমাদের কাউকে দেখিনি কোনো সময় কোনো মিটিংয়ে যেতে, কোনো মিছিলে যেতে, কোনো স্লোগান মারতে, কোনো পুলিশের বাড়ি খেতে, এইসব জায়গায় তুমি কোনো সময় দেখিনি তোমাদের। তুমি রাজনীতি কোত্থেকে হলে? ছাত্র জীবনে তুমি রাজনীতি করতে না। আমি তো ছাত্র জীবনে রাজনীতি করে নাইনটিন সেভেন্টি ফাইভ মানে ইকবাল হলে ভিপি হয়েছি সেভেন্টি টুতে, মুক্তিযোদ্ধা ছিলাম, সেটা পুরানো। তারপরে সেভেন্টি ফাইভ পর্যন্ত আমি রাজনীতির সাথে সম্পৃক্ত। কিন্তু যখন আমি এখানে আমি ফিল্মে যখন আমি ভীষণ রকমভাবে পপুলার হয়ে গেলাম, আমি রাজনীতির সাথে মানসিকভাবে যেখানেই জড়িত থাকি, আমি রাত কানা হয়ে আমি সেই কানা হয়ে যাইনি। যখন ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছে, আমি তাদের সপক্ষে আমি আমার বক্তব্য বলেছি, যে যাই মনে করুক। আমার যে পার্টির যারা জানতো যে আমি তাদেরকে ভালো জানি, ভালো মনে করি, হ্যাঁ জানতাম, ভালো মনে করি, তুমি যে খারাপ যখন করবে তখন আমি তোমাকে খারাপ বলবো না। Maybe I was a friend to you এক সময়। এখন তুমি যদি ডাকাতি চুরি শুরু করো, খুন খারাপি শুরু করো, খুন গুম হত্যা শুরু করো, তখন আমি তোমার বন্ধু কেন হব? আমি কি খুন গুম এটা সাথী হবো নাকি? আমি তো সেটা হব না। তো যারা হয়েছে they will they are to face the music. সে কিন্তু বিশেষ দুই একজনের কথা চিন মানে প্রশ্নের উপরেই বলেছে। আমি বলছি সেটা হচ্ছে মাশরাফি অথবা সাকিব আল হাসান। এরা তো দেশের রিপ্রেজেন্টেশন রিপ্রেজেন্ট করে, ওটা তো একটা পার্টি রিপ্রেজেন্ট করে না। তো যতক্ষণ পর্যন্ত তুমি দেশ রিপ্রেজেন্ট করো ততক্ষণ পর্যন্ত তুমি পার্টির হওয়াটা তোমার আমার কাছে ঠিক সঠিক মনে হয় না। আমার কাছে তুমি পার্টি করবে না, পার্টি বাংলাদেশে কতজন করে? আমাদের বাংলাদেশের লোক সংখ্যা হচ্ছে সতেরো থেকে আঠারো কোটি, পার্টি করে কতজন? আমাদের পার্টি করে খুব বেশি হলে বিশ থেকে পঁচিশ লাখ।
সর্বোচ্চ
এই পঁচিশ লাখই তুমি বের করতে পারবে না পার্টি কর্মী।
এমনই। জি।
আর তো সব পার্টি সব জানে, তারা রাজনীতি সচেতন। তো শিল্পী হিসাবে প্রত্যেকের রাজনীতি সচেতন হতে হবে, এবং শিল্পী হিসাবে তোমার একটা বড় দায়িত্ব হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা।
রাজনীতি সচেতন হওয়ার কারণের জন্য তুমি রাজনীতি করো, তোমার যদি শখ থাকে তুমি রাজনীতি করো, যে কোনো পার্টির রাজনীতি করো, কিন্তু রাজনীতি করতে গিয়ে তুমি যদি রাত কানা হয়ে যাও অথবা পার্টি কানা হয়ে যাও, সেটা তো গ্রহণযোগ্য না। কারণ তুমি তো কিছু সময় নিজের লাভের জন্য গরম দুধ খাওয়ার জন্য গরম দুধে মুখ দিয়ে নিজের ঠোঁট পোড়াইছো, এটা তো উত্তর দিয়েছি, এটার উত্তর তো দিয়েছি আমি পরিষ্কার। ওই সেন্সার বোর্ডের মেম্বার হবো, অত হ্যাঁ, এই তো বেছে নেওয়ার জন্য তারা করছে।
মানে জীবিকার উপজীব্য ব্যবহার হিসেবে চলচ্চিত্রকে বেছে নিয়েছে আর কি।
এবং এই যে যেটা দেশের লক্ষ কোটি জনতার আন্দোলন, ছাত্র আন্দোলন থেকে শুরু করে এটা একটা এটা একটা বিস্ফোরণ, গণ আন্দোলন, এবং সেটাকে আমরা আমরা বিস্ফোরণ বলি, গণ আন্দোলন বলি, আমরা এটাকে যে শব্দেই উচ্চারণ করি না কেন, এটার সাথে তো শুধু অনলি ছাত্ররা শুরুতে ছিল, কিন্তু তার পরবর্তী পর্যায়ে তো দেশের প্রত্যেকটা মানুষ, একটা রিক্সাওয়ালা, আমাদের আজকে যারা উন্ডেড হয়ে পড়ে আছে তাদের মধ্যে অনেকে দেখছি বাদাম বিক্রি করে, অনেকে দেখছি রিক্সাওয়ালা, অনেকে দেখছি শ্রমিক। তাহলে মা বোনদের আমরা দেখেছি রাস্তায়, তারা তো লেখাপড়া করার জন্য রাস্তা গিয়ে পানি নিয়ে রাস্তা রাস্তায় ঘুরিনি, because they were ইম তারা একটা সময় দশ পনেরো বছর পর্যন্ত একটা ভীষণ রকম কম একটা জাতা কলের মধ্যে ছিল, তারপরে তাদের জীবনের কোনো ইয়ে ছিল না, তারা এমন একটা অবস্থায় ছিল যে বিক্ষোভটা ছিল, আক্রোশটা তাদের ছিল, সেই আক্রোশটা যখন ফেটে পড়লো, সারা দেশের মানুষ যখন সেটার মধ্যে ফেটে পড়লো, শিল্পী হিসাবে তুমি কোনো পার্টি যদি নাও করো, তাহলেও তুমি, আমি বলবো যে একজন মানুষ হিসাবে, সৎ মানুষ হিসেবে, শিল্পী একজন সৎ মানুষ হওয়া দরকার। সেই সৎ মানুষ হিসেবে তোমার সৎ সাহস থাকা উচিত সৎ কথা বলার জন্যে।
ভাইয়া লাস্ট কোশ্চেন।
অভাবের কিছু নেই, এরা কেউই কেউই কিংবদন্তি কিংবদন্তিকে তোমরা অনেক জায়গায় ব্যবহার করো, কিন্তু আমি নিজেও বলি না যে কিংবদন্তি is ভেরি বিগ, তার তো যায়নি।
মানে অনেক মানুষ, জি ভাইয়া,
এখন বাংলাদেশের সব লোক তো চুরি করে না, বাংলাদেশের লোকজনরা সবাইকে কি চোর বলবে? বাইরের লোক দু চারজন চুরি করেছে, তারা, আমি তো বলেছি they will have to face the music, তাদেরকে আইনের আওতায় তো আসতে হবে, তাদেরকে বলতে হবে why did they did it, সারা দেশের বিরুদ্ধাচরণ কেন তারা করেছে। শিল্পী হিসাবে তো সে তার দায়িত্ব পালনই করেনি, তারা তার পরবর্তী পর্যায়ে শিল্পীও এটাও এ তো অন্য জিনিস হয়ে গেল। তো এদের সম্পর্কে আমার কিছু বল নেই। আর যাদের যার কথা তুমি যাদের কথা জিজ্ঞেস করেছো, ওরা আমার সাথে কোনো ছবিতেই কাজ করেনি, I don't have anything to say against them. তবে ওদের দুই চারজনের তো স্ট্যান্ড যেটা নিয়েছে তারা ছাত্র আন্দোলনের সময়, আমি ব্যক্তিগতভাবে শিল্পী হিসাবে বা মানুষ হিসাবে একজন, আমি চেষ্টা করি যেটা সৎ মানুষ হওয়ার জন্য, সেই মানুষ হিসাবে আমি এটাকে পছন্দ করি না, আমি এটাকে
কখনোই সাপোর্ট করেন না।
আমি কোনো মতেই সাপোর্ট করি না। এবং আমি বলি যে, কারণ আমি তো বলি যে শিল্পীরা সবসময় রাজনীতি করবে না কেন, একশোবার করবে, তাদের প্রত্যেকের রাজনৈতিক সচেতনতা থাকতে হবে, কিন্তু দেশে যখন প্রয়োজন হবে তখন সত্য কথা বলার মতো সৎ সাহস তাদের থাকতে হবে, তা নাহলে তারা শিল্পী হবে না, তারা গিয়ে কর্মী হোক গিয়ে রাজনীতি ছেড়ে দিয়ে কোনো অসুবিধা নেই। সাকিব আল হাসান যখন খেলছে এখন, সে তো খেলছে বাংলাদেশের জন্যে, এখন মানুষ তো মন থেকে তালি দিতে পারছে না এই কারণের জন্য যে সাকিব তো কিছুদিন আগে যখন এখানে সে বাংলাদেশে ছিল না, কিন্তু তার সমর্থনের কোনো কথা বলেনি। এই যে এক হাজার দেড় হাজার লোক মারা গেছে, তিনশো হাজার দুয়েক লোক, চারশো লোকের থেকে সাড়ে চারশো লোক যারা চোখে দেখতে পারবে না জীবনে কোনোদিন আর। Can we feel, আমরা কি চোখ বন্ধ করে চিন্তা করে দেখতে বুঝতে পারি, চেষ্টা করি যে একটা লোক সারা জীবনের জন্য দেখতে পারবে না, অন্ধ হয়ে যাবে? আমি একটু ফিল করি এই কারণের জন্য আমার একটা চোখ বারো দিনের জন্য নষ্ট ছিল এইখানে অপারেশনে ভুলের কারণের জন্য। যাই হোক, সেটা তো পরবর্তী পর্যায়ে বাইরে গিয়ে অপারেশন করে আমি বারো দিন পরে আমি আমার চোখের দৃষ্টি ফিরে পেয়েছি, আল্লাহর কাছে হাজার শুকরের জন্য আমার। কিন্তু আমার কথা হচ্ছে যে এই লোক যারা দুটো চোখেই দেখতে পাবে না, এমন সেই ছেলেগুলো সেদিন ভেবু করে কাঁদছিল, কোনো ইন্টারভিউতে দেখলাম, পা ওর পাই নেই, পা কেটে গেছে, পা কেটে গেছে। এখন পা,
চোখ থেকে স্যার এই বের হয়।
হ্যাঁ, তো এই তো অমানবিক কারবার হয়েছে, যেটা হয়েছে এটা তো অমানসিক কারবার। সেই অমানসিক কারবারকে আমি সমর্থন করি। মানুষ, আমি শিল্পী টিল্পী বুঝি না, আমি এদের নামও জিজ্ঞাসা জানতে চাই না, মানুষ হিসেবে কি করে এটাকে সমর্থন করলো তারা? তাদের তো মানুষ হিসেবেই বলা উচিত যে না, এটা আমরা সমর্থন করি না, এই ক্যাটাগরির কিলিং হতে পারে না, এরা আমার মা ভাই ভাই বোন, এরা আমার আপনজন, তুমি কে কিল করেছে এখন সেটা নিয়ে চিন্তা করার তো আমার দায়িত্ব না, যাদের চিন্তা করার দায়িত্ব তারা তারা করবে, রাজনীতি যাদের চিন্তা করার তারা তারা করবে। আমি যদি রাজনীতিবিদ, আমি যখন ওইটা ছেড়ে দিয়েছি তখন আমি রাজনীতির সাথে আমি চিন্তা করছি। আমি পাঁচ চার পাঁচ বছর পর্যন্ত, আমি দশ বছর মাঝখানে হোসেন মোহাম্মদ এরশাদের সাথে ছিলাম। কখন ছিলাম? যখন চলচ্চিত্র জগতে আমি ভাবছি যে আমি ওই যে যেটা বললাম যে আস্তে আস্তে আমি দেখছি যে it is going to be die, it is dead R it is comma, আমি আস্তে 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 ওখান থেকে সরে এসেছি। একদম সরে যখন আসছি তারপরে আমি টোটাল রাজনীতিতে জয়েন করেছি। এখন আমি কেউ হয়তো পছন্দ করবে, কেউ করবে না, that is different thing. আমার আদর্শ যেটা আমাকে চালিত করবে আমি সেই আদর্শে যাব। আমাকে তো কেউ ওই ক্যাটাগরি কথা বলতে পারবে না। কিন্তু আমার এমন কিছু আমি তো করবো না, বা আমাদের আমার সাথে যারা থাকবে, আমার দল যদি আমরা করি, সে দলও যদি থাকে, সেখানে তো আমরা এই কথা কখনো বলবো না যে এই ক্যাটাগরিকে অমানবিক কিছু করবে, আমার নিজের লোক যদি হবে তো ওকে আগে আগে তো ওকে মাটির নিচে ঢুকিয়ে দেবো।
সাপোর্ট করে যাব।
And this thing are to be punished. মানে এদের বিচার বিভাগ এখন বর্তমান সময়ের ব্যাপারে আমি রাজনীতির ব্যাপারে কথা বলবো না, because তোমরা রাজনীতির ব্যাপারে কথা বলতে আসোনি। রাজনীতির ব্যাপারে কথা যেদিন বলবো সেদিন বলবো যে exactly what we should do R what we should not. আমরা আজকে ফিল্মের মধ্যে আছি, ফিল্মের মধ্যে থেকে যাই না।
একটু বলতে পারেন, অসুবিধা নেই ভাইয়া।
ওটা that takes you, that is a long time. আমি শুধু একটা জিনিসই বলি, রাজনীতির সাথে সাথে বাইরেও যেটা বলি সেটা হচ্ছে যে তুমি একজন মানুষ, তোমার জন্ম হয়েছে মরার জন্য, মাঝখানের সময়টুকু আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে তোমার, তার জন্যে তোমার মধ্যে চিন্তা, মেধা, প্রজ্ঞা, জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছে। এবং তোমাকে আউটলাইন্স আউটলাইন্স আমরা যেটা বলি এখন ইলেকশন হবে কি করে, ওইটার জন্য একটা গাইডলাইন দাও। আল্লাহ তাআলা সেই গাইডলাইনটাও দিয়ে দিয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আল্লাহ তাআলার নির্দেশ যে এইটা করলে আমি খুশি হই, এইটা করলে আমি খুশি হই না, এইটা করলে তোমাদের জন্য ভালো, এটা তোমাদের জন্য ভালো না। আল্লাহ তাআলা আমাদের গাইডলাইন্স দিয়ে দিয়েছে। ওই মাঝখানে টাইমটুক সেই গাইডলাইন্স আমরা চলি না কেন? তাহলে তো আমরা এই বর্তমান সময়ে এবং আখেরাতে আমরা যারা বিশ্বাস করি তারা সেই সময়েও আমরা বিশ্বাস করবো কেন? সব ধর্মই বলে, হিন্দুরা বলে যে আমরা বেহেশত দোজখ বলি, তো হিন্দুরা কি বলে? স্বর্গ নরক। আর এক যুগ আসবে, তুমি যে এই যুগে ভালো কাজ করো পরের যুগে মানুষ হয়ে আসবে, খারাপ যদি করো তুমি এতে পোকা হয়ে আসবে। তার মানে কি? Punish punished. তো এই জিনিস সময় বিবর্তনে এক এক ধর্ম এক, কিন্তু সব ধর্ম তো একই কথা বলে। There is only one person, one man, one God, one Allah. আর আল্লাহকে আমরা বিশ্বাস করি, we believe, তাকে যে যে নামেই ডাকা হোক না। গত পরশু দিন বোধহয় একজন হিন্দু হিন্দু ভদ্রলোকের কথাই বলছেন যে উনি বলছেন যে মানে নাস্তিক বোধহয় সে, সে বলছিল যে হিন্দু নাস্তিক আর কি, সে জিজ্ঞেস করছিল যে মহাপ্রভু আমরা এই তেত্রিশ কোটি আমাদের দেবতা, আমাদের তেত্রিশ কোটি গড গড হইলে আমরা তেত্রিশ কোটি গড হবে কি করে? তখন মানে আমি চিন্তা করছিলাম যে গুরু কি বলে, ওদের ধর্মীয় গুরু কি বলে। And I was very happy. সে বলল যে দেখো আমাদের কোনো দেবতা নেই, তেত্রিশ কোটি দেব যাদের তোমার তুমি তোমার মনের মধ্যে ধরে নিছো এরা দেবতা, এরা দেবতা, সেই কারণের জন্য তারা দেবতা। তারা কিন্তু আসলে কেউ দেবতা না। তারা কিন্তু অনেকে, তোমরা অনেকে জানো, রামের কথা বলো, এই তারপরে রাবণের কথা বলো, সীতার কথা বলো, তারপরে যে গান গান বাজাকে কৃষ্ণ, কৃষ্ণের কথা বলো, কৃষ্ণ রাধার কথা বলো, এরা কারা? মানুষ। বিয়ে করছে, করেনি, করছে, প্রেম করছে, করছে। ওকে জিজ্ঞাসা করে ও উত্তর দিতেছে করছে, বা ছেলে মেয়ে আছে, আছে। তো তাহলে তাহলে তারা ভগবান হইল কেন? ভাগ্য যে দিতে পারতেছে, সে সে যে দিতে পারে, যার কাছে ক্ষমতা, সে হচ্ছে ভগবান। And that is one. ওরা তো তা না, ওরা তো মরেও গেছে। তাহলে কি হলো? কাজে আমরা তোমরা যাকে বলো মানে ভগবান বলে বলো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি যাওয়া যায়, এখানে বলে তোমাদের প্রধান দেবীকে, প্রধান কে তোমাদের এই যে তেত্রিশ কোটি দেবতার মধ্যে, বলে মা দুর্গা। এই জন্য এখানে সবচেয়ে বড় দুর্গা পূজা হয় পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গে।
কিন্তু এটা কি পাঞ্জাবে হয়?
পাঞ্জাবে তো মা দুর্গার নাম জানতে পারে, কিন্তু জীবনে কোনদিন দুর্গা হয় না। না, বিদেশি ছবি যেগুলি দেখো সেগুলির মধ্যে দেখবে যে সবগুলো গণেশের তো ই করে, কি বলে গান গায়, সেগুলিও গণেশকে নিয়ে নৌকা লাফাইতেছে, গণেশ হচ্ছে ওদের ভগবান। তাহলে কি হলো, এক এক দেশের মধ্যে।